দারাজ থেকে একেবারে সর্বনিম্ন দামে যে কোনো প্রোডাক্ট কীভাবে কিনবেন আজকের ভিডিওতে দেখাবো। অর্থাৎ ধরুন আপনি একটা আইপি ক্যামেরা কিনবেন, ওইটা সবচেয়ে কম দামে দারাজে কত টাকায় রয়েছে সেটা আপনি খুঁজে বের করবেন কোন প্রসেস ফলো করে, সেটাই মূলত আজকের ভিডিওতে দেখাবো। এই ভিডিও দেখলে আপনি যে কোনো প্রোডাক্টের ক্ষেত্রে এরকম কম দামে নিতে পারবেন। সো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, একটু স্কিপ না করে। আর এরকম সব ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও এবং বিভিন্ন কম বাজেটের গ্যাজেটের রিভিউ আনবক্সিং নিয়মিত পেতে সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি। বেশি কথা না বলে চলুন চলে যায় আমাদের মূল ভিডিওতে। ফার্স্টে আমরা একটা আইপি ক্যামেরা লিখে সার্চ করি, এরপর ওই ক্যামেরাটা সর্বনিম্ন দামে দারাজে যতগুলো প্রোডাক্ট রয়েছে এর মধ্যে সবচেয়ে কম দামে ওই আইপি ক্যামেরাটা আমরা কিভাবে পাবো সেটা দেখে নিব। সো আমরা সার্চ অপশন টাচ করে এখান থেকে আইপি ক্যামেরা লিখে সার্চ করলাম। এরপর এখানে যতগুলো আইপি ক্যামেরা দারাজে রয়েছে সবগুলো শো করবে, আমরা নর্মালি জানি। এখান থেকে স্ক্রল করে আমরা দেখে নিতে পারবো। তবে সর্বনিম্ন দামে খুঁজে পাওয়ার দুইটা উপায় রয়েছে, আমি দুইটা উপায় দেখাবো। প্রথমে একটা উপায় দেখি, সবচেয়ে সহজ উপায়টা এই যে প্রাইস নামের একটা অপশন রয়েছে, দেখেন এটার উপর একবার টাচ করে দিবেন, দিলে সাথে সাথে দেখেন এখানে দুইটা অ্যারো ছিল আগে, সেখান থেকে একটা অ্যারো হয়ে গিয়েছে। এখন সর্বনিম্ন যে দামটা সেটা দেখাবে সবচেয়ে উপরে এখানে। তবে আইপি ক্যামেরাই যে আসবে বা যে প্রোডাক্টটা সার্চ করবেন সেটাই যে আসবে এরকম নাই। এখানে আপনার ওই জিনিসের সাথে ইনক্লুড, অর্থাৎ ওইটার সাথে কাজ করে এরকম কোনো প্রোডাক্ট এখানে আসতে পারে। আপনি একটু স্ক্রল করে নিচে আসলেই কিন্তু এই প্রোডাক্টগুলো উপরে পাঠিয়ে দেওয়ার পর এইখানে পেয়ে যাবেন। এই যে দেখেন তিনশো নব্বই টাকা একটা আইপি ক্যামেরা। সো আইপি ক্যামেরার মধ্যে সবচেয়ে কম দামের যেগুলো রয়েছে সেগুলো কিন্তু আমার এখানে শো করিয়ে দিয়েছে। এবং এইভাবে আপনি যত নিচে যাবেন তত দাম বাড়তে থাকবে, অর্থাৎ সর্বনিম্ন দাম থেকে সর্বোচ্চ দামের দিকে এভাবে যেতে থাকবে। সো যে কোনো প্রোডাক্ট আপনি সার্চ করবেন যখন, এই যে অপশনটা রয়েছে প্রাইস অপশন, এখানে একবার টাচ করে দিলে এরকম চলে আসবে। এখন দ্বিতীয় যে অপশনটা রয়েছে আমরা সেখানে যাব। এর জন্য যে কোনো প্রোডাক্ট সার্চ করব, নর্মালি এখানে যেভাবে সার্চ করলাম এভাবে। এর পরবর্তীতে যে ফিল্টার অপশনটা রয়েছে এই পাশে, এই ফিল্টার অপশনের উপর টাচ করে দিব। ফিল্টার অপশনে টাচ করে দেওয়ার পরে এই জায়গায় দেখেন প্রাইস নামের একটা অপশন রয়েছে। এখান থেকে আপনি প্রাইস অপশনের নিচে যে বক্সটা রয়েছে মিনিমাম এবং ম্যাক্সিমাম, এই মিনিমামের বক্সে আপনি সর্বনিম্ন কত দামের ওই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন সেটা এখানে লিখে দিবেন। তো আমি এখানে লিখে দিলাম তিনশো পঞ্চাশ থেকে চারশো পঞ্চাশ টাকা। এই দামের বাইরের কোনো আইপি ক্যামেরা এখানে দেখাবে না। আপনি যে প্রোডাক্টটা সার্চ করবেন এবং লিখে দিবেন সেই প্রোডাক্টের দাম ওইটার বেশি বা কম হলে সেগুলো দেখাবে না। সো এখানে প্রাইস অপশনে আমরা লিখে দিয়ে নিচের যে ডান অপশন রয়েছে এই ডান অপশনে আমরা টাচ করে দেওয়ার সাথে সাথে এই দামের মধ্যে যে আইপি ক্যামেরাগুলো রয়েছে সবগুলো এখানে শো করাবে। দেখেন এখানে কিন্তু শো করাচ্ছে। সো এই দুইটা প্রসেস ফলো করে আপনি খুব সহজে দারাজ থেকে আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট সর্বনিম্ন দামে খুঁজে বের করতে পারবেন এবং আপনার কোনো বাজেট যদি থাকে সেই বাজেট রেঞ্জের মধ্যে আপনি ওই প্রোডাক্টটা খুঁজে নিতে পারবেন সর্বনিম্ন দামে এই প্রসেসটা ফলো করে। এরকম আরও ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও এবং কম বাজেটের গ্যাজেটের রিভিউ, আনবক্সিং, মিস্ট্রি বক্সের ভিডিও সহ অনেক কিছু আমাদের এই চ্যানেলে পেয়ে যাবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিও ডেসক্রিপশন থেকে আমাদের গ্রুপ এবং পেজ ফলো দিয়ে রাখবেন, সেখানে জয়েন থাকবেন। তাহলে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পাবেন এবং মিস্ট্রি বক্স কবে দিবে সেটা আগে থেকে ওই গ্রুপগুলোতেই জানতে পারবেন। এখনই জয়েন হয়ে যান এবং এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।